হরে কৃষ্ণ, রাধে রাধে। এই পৃথিবী থেকে যখন চলে যাবেন, সাথে করে কিছু নিতে পারবেন কি? কিছুই নিতে পারবেন না। তাহলে এত অর্থ, ধনসম্পত্তি, বাড়ি, গাড়ি দিয়ে কি হবে? প্রতিদিন দেখুন, যে ব্যক্তি মারা যায় তাকে যখন শ্মশানে পোড়ানো হয়, তার সাথে করে কিছুই নিতে পারে না। শুধু পাশে বসে হরে কৃষ্ণ নাম জপ করেন সবাই। আর এই সোনার দেহ সবাই পোড়ায়, সবাই সেটা দেখে। আপনি নাস্তিক আস্তিক যাই হন না কেন, সাথে করে কিছুই নিতে পারবেন না। মৃত্যুর পর সাথে যাবে শুধু আপনার কর্মফল। যদি ধর্মে বিশ্বাস করেন তাহলে কৃষ্ণ নাম, কৃষ্ণ প্রেম, ভক্তি, শ্রদ্ধার মাধ্যমে যে ফল লাভ করেছেন তাই নিয়ে যাবেন এবং কর্মফল অনুযায়ী সর্ব বা গোলকধামে বসে সুখ লাভ করবেন। তাই সময় থাকতে নিজেকে পরিশুদ্ধ করুন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করুন। জয় রাধা মাধব। হরে কৃষ্ণ, রাধে রাধে।